আচ্ছা, এই যে স্পিরিটের সঙ্গে যে একটা সুন্দর গন্ধর একটা সম্পর্ক, এই যে মা ঠাকুমারা বলে আসতেন যে কোনো সুন্দর গন্ধ পেলে বলবি না যে এরকম সুন্দর গন্ধ পাচ্ছি।
হুম। হুম। ঠিক।
তো আমি একটা ঘটনা বলি, মানে আমার ঠাকুমা মারা যাওয়ার পরেই আর কি, মানে শ্রাদ্ধও হয়নি তখন।
হ্যাঁ।
তো আমি আর মা রাত্রেবেলা ঘুমিয়েছি, মানে আমাদের যে বেডরুমে, তখন বাড়িতে যেহেতু আত্মীয় স্বজনরা সবাই এসে গেছেন, তো বাকিরা ওপরে সব, বাবা ওপরে।
হুম।
এরকম মাঝরাতে হঠাৎ করে ঘর ভর্তি পুরো মনে হচ্ছে আতপ চাল ফোটার গন্ধ, মানে পুরো ভর ভর করছে লিটারালি।
ওটা
তো আমার মায়ের দুজনের একসাথে ঘুম ভেঙেছে। তো আমার মা আমার হাতটা ধরলো, তো বললো আমি যেটা পাচ্ছি তুইও কি সেটা পাচ্ছিস? আমি বললাম হ্যাঁ, পুরো ভর ভর করছে আতপ চালের গন্ধ। মানে এই গন্ধগুলো কিভাবে তারা মানে ক্রিয়েট করে বা কি
ক্রিয়েট করে দেখো, মানে তাদের কোনো পার্টিকুলার, মানে তারা যেটা ইউজ করতো বা তারা তাদের যে প্রিয় ফ্রেগনেন্স ছিল সেইটার স্মেল পাবে।
হুম।
আমি একটা শুনেছিলাম, মানে আমার এক ক্লায়েন্ট বলেছিল তার দিদা, মানে উনি পুরোটাই মানসিক বিকৃতি হয়ে গেছে এবং ঠাকুর ঘরেও উনি থাকতেন এবং সেখানে পটি করে ফেলতেন এবং দীর্ঘদিন ওই বেডসোর পটি ওর মধ্যেও তাকে থাকতে হয়েছিল এবং ওনার মারা যাওয়ার পর থেকে ওই স্মেলটা আরও তীব্র হতে শুরু করে ওদের বাড়িতে। এবং মানে ওরা বলছে যে শ্রাদ্ধ যতক্ষণ না হয়েছে, তো মানে যতক্ষণ না শ্রাদ্ধ হয়েছে ততক্ষণ ওই স্মেলটা বীভৎসভাবে ছিল ওদের বাড়িতে। মানে ওরা কত কিছু দিচ্ছে কিছু হচ্ছে না, ফিনাইল দিচ্ছে, স্মেল আবার ঘুরে ফিরে স্মেলটা আসছে।